অমর সঙ্গী ধারাবাহিক শেষ হওয়াতে কেঁদে কেঁদে কি বলল Neel Bhattacharya, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অমর সঙ্গী ধারাবাহিকে রাজ ও শ্রী জুটি বেশ জনপ্রিয়তা লাভ করেছিল। অবশেষে শেষ হলো অমর সঙ্গীর যাত্রা। শেষ দিনে আবেগপ্রবণ হয়ে পড়েছিল গোটা টিম, বিশেষ করে নায়িকা শ্রী ওরফে অভিনেত্রী Shyamoupti Mudly. শেষ দিন চোখে জল নায়িকার, অন্যদিকে নীল ভট্টাচার্যেরও চোখে জল এসেছে। অভিনেতা বলেন, খুব ভালো একটা জার্নি ছিল, এভাবে শেষ হবে ভাবতে পারিনি। Neel Bhattacharya বলেন, এই ধারাবাহিকটি টিআরপি না পাওয়ার অন্যতম কারণ হলো স্লট। আমরা খুব ভালো একটা স্লট পাইনি, এর জন্যই টিআরপিতে আমরা পিছিয়ে পড়েছিলাম। নীল বলেন যে আমি নতুন প্রজেক্ট নিয়ে খুব শীঘ্রই ফিরব। তো বন্ধুরা, তোমাদের কার কার খারাপ লাগছে অমর সঙ্গী ধারাবাহিক শেষ হওয়াতে কমেন্ট করে জানাও। সবাইকে ধন্যবাদ।